আসসালামু আলাইকুম viewers, this is Rabu and welcome to Get Gadgets. আজকে মাথা নষ্ট একটি ডিভাইস নিয়ে আপনাদের কাছে চলে আসলাম, Vivo X two hundred Pro mini. যারা ছোটোর মধ্যে সেট চান এবং স্লিম, আজকে ভিডিওটা শুধু তাদের জন্যই। একেবারে স্লিম একটি ডিভাইস নিয়ে চলে আসলাম, Vivo X two hundred Pro mini. আমি ডিটেলস এটার বলবো এবং বক্সে কী কী আছে আপনাদেরকে দেখাবো। আমরা সর্বপ্রথম এটাকে বক্স থেকে খুলি এবং দেখি ভিতরে কি কি দিয়েছে কোম্পানি। এটা হচ্ছে device Vivo X two hundred Pro mini. কালারটা হচ্ছে যেটা আমার হাতে আছে সেটা গ্রিন। এটা চারটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট, গ্রিন এবং পিঙ্ক কালার। সুন্দর একটি সেট, হ্যাঁ, একেবারে স্লিম, অলমোস্ট ধরা যায় স্যামসাং এস টোয়েন্টি থ্রি এরকম সাইজ হবে। যাই হোক, ফোনের ডিটেলসে পরে আসতেছি, দেখি বক্সে কি কি দিয়ে দেওয়া আছে। বক্সে আছে হচ্ছে একটি ট্রান্সপারেন্ট কাভার এবং সাথে আছে হচ্ছে ক্যাটালগ দেখা যাচ্ছে, এখানে ক্যাবেল এবং চার্জার একটা দেওয়া আছে, এটা হচ্ছে নব্বই ওয়াটের চার্জার। এখন আমরা ফোনের ডিটেলসে আসব। যদি আমরা ফোনের ডিটেলসে আসি তাহলে খুবই সুন্দর এবং স্লিম একটা সেট। এটার display six point three one, ছোট্ট একটু ডিসপ্লে দিছে, খুব বড় না। এবং ক্যামেরা দিছে, আপনার ব্যাক ক্যামেরা আছে ফিফটি মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল। আমরা ব্যাক ক্যামেরাটা একটু দেখব। ক্যামেরা অনেক সুন্দর একটি ক্যামেরা এখানে দেখাই যাচ্ছে এবং এর জুম দেখেন টেন এক্স পর্যন্ত জুম দিছে। সুন্দর ব্যাক ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, একেবারে মানে ছবিটাই ন্যাচারাল চলে আসতেছে। আমরা যদি একটা ফুলকে যদি আমরা জুম করি দেখতে পারবো, দেখেন একেবারে ন্যাচারাল ক্যামেরা ব্যাক ক্যামেরাটা। এবং ফ্রন্ট ক্যামেরা দিয়েছে বত্রিশ মেগাপিক্সেল। পুশ করো। ফোনটি স্লিম এবং পিছনে আছে হচ্ছে আপনার টোটাল এখানে আছে চারটা ক্যামেরা এবং ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইটটা যেটা এটা সাইডে দিছে। একেবারে স্লিম একটা সেট, দেখেই বোঝা যাচ্ছে ছোটো খাটো হাটে নিয়ে মোটামুটি মজা পাবেন। যদি ব্যাটারিতে আসে, এটা পাঁচ হাজার সাতশো এমএএইচ ব্যাটারি দিছে, আর চার্জিং তো নব্বই ওয়াটের, এটা ফার্স্ট টাইমেই বলছি। Display L T P O AMOLED display, Android fifteen update, এটা মিডিয়াটেক ডাইমেনসিটি প্রসেসর নয় হাজার চারশো আর কি। আর স্টুডিও সাউন্ডের যদি আসি তাহলে এটা হচ্ছে আপনার stereo speaker, in display fingerprint পাবেন। আর কালার চারটা এটার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, একটা গ্রিন এবং একটা পিঙ্ক কালার। তো ভিউয়ার্স, এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন Bashundhara city basement two shop number একশো এক গেট গ্যাজেটসে। যারা কুরিয়ারে নিতে চান, ঢাকার বাইরে কুরিয়ারের সুবিধাও আছে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিও আছে। আর শপের অ্যাড্রেস তো দেওয়াই আছে, যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।